আজকে আমি বানাবো একদম ইউনিক ধরনের একটি Paratha recipe. পরোটা তো আপনারা অনেক খেয়েছেন, আজকে আমি যে ধরনের পরোটা তৈরি করব সেটা একবার খেলে সব রকমের পরোটার কথা ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি পরোটার রেসিপি আপনাদের করে দেখাবো। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন, আর যদি ভিডিওটি পছন্দ না হয় তাহলে ডিসলাইকও করতে পারেন, তবে যাই করুন রেসপন্স অবশ্যই করবেন। পরোটাটা করার জন্য আমি প্রথমে মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করার ফাঁকেই আপনাদের একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আসা মাত্রই আপনাদের সামনে নোটিফিকেশান পৌঁছে যায়। দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, সামান্য কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব রোস্টেড জিরে গুঁড়ো, এক চামচ চাট মশলার গুঁড়ো, এক চামচ গ্রেট করা রসুন আর এক চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ আর রসুন না খান তাহলে এই দুটো জিনিস স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ আটা, দিয়ে দেব তিন চামচ সুজি, সবশেষে দিয়ে দিচ্ছি তিন চামচ রান্নার তেল। এবার বন্ধুরা, আমি হাত দিয়ে সব কিছু উপাদান খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এটি মাখার সময় আমি কোনো রকম জল ব্যবহার করব না বা জলের দরকার হবে না। এই আলু আর পেঁয়াজের যে রসটা বেরোবে তার থেকেই আটাটা মাখা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আটাটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে সরিয়ে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি। ধনে পাতা আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর লবণ। এইগুলো দিয়ে আমি খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এই মশলাটা তৈরি হয়ে গেছে, সরিয়ে দিচ্ছি। এবার আটাটা আমি একবার হাত দিয়ে দেখে নিচ্ছি। দেখুন, আটাটা মাখার পর একটু শক্ত হয়ে গেছে, কারণ এতে সুজি দেওয়া আছে, সুজিটা ফুলে গেছে। আমি হাত দিয়ে আর একটু মেখে নিলাম। এরপর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমার এই আটাটা দিয়ে নটা থেকে দশটা মতো লেচি হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবার লেচিগুলোকে আমি পরোটার মতো বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে একটু আটা ছড়িয়ে নিলাম। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমাকে আপনারা প্লিজ এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, একটা পরোটা বেলা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে আগে থেকে ধনেপাতা আর পেঁয়াজের মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়া হয়ে গেলে মশলা সমেতই আমি পরোটাটাকে আরেকটু বেলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা পরোটাই বেলে নেব। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা তাওয়া গরম করে নিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পরোটাটা যখন ভালো করে সেঁকা হয়ে যাবে তখন ওপর দিয়ে আমি একটু রান্নার তেল ছড়িয়ে দিচ্ছি।
তেল দেওয়ার পরেও লো ফ্লেমে আমি পরোটাটা এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পরোটাটা আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে সবকটা পরোটাই ভেজে নেব। দেখুন কত সহজে একটা অন্য ধরনের পরোটা তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।